রাজেশ, তোর গাড়ি চালানোর ধরনটা কিন্তু বেশ আলাদা মনে হচ্ছে। খুবই মসৃণ। এত ফুয়েল বাঁচাচ্ছিস কিভাবে বলতো?
আরে, এটাই তো আসল কৌশল। শুধু অ্যাক্সিলারেটরে চাপ দিলেই গাড়ি দ্রুত চলে না, অনেক জ্বালানি নষ্ট হয়। আমি চেষ্টা করি ধীরে ধীরে গতি বাড়াতে।
মানে হঠাৎ ব্রেক বা হঠাৎ এক্সিলারেশন দিলে বেশি তেল খরচ হয়।
একদম ঠিক। হঠাৎ ব্রেক বা হঠাৎ গতি বাড়ানো, এ দুটোই ফুয়েল খাওয়ার প্রধান কারণ। তাই আগে থেকে রাস্তা দেখে চালাই, যাতে ব্রেক কম মারতে হয়।
ও তাই তো। আমি দেখি তুই গিয়ার খুব ঠিকঠাক পাল্টাচ্ছিস।
হ্যাঁ, সঠিক সময়ে গিয়ার পাল্টানো খুব জরুরি। বেশি আরপিএমে চালালে তেল বেশি যায়। তাই আমি যতটা সম্ভব মাঝারি আরপিএমে গিয়ার চেঞ্জ করি।
আরেকটা ব্যাপার খেয়াল করলাম, তুই গাড়ি থামালে ইঞ্জিন বন্ধ করে দিচ্ছিস। এটা কি তেল বাঁচায়?
অবশ্যই। যদি 30 সেকেন্ডের বেশি দাঁড়াতে হয়, ইঞ্জিন অফ করাই ভালো। লালবাতি বা রেল ক্রসিংয়ে দাঁড়িয়ে ইঞ্জিন চালিয়ে রাখলে প্রচুর ফুয়েল নষ্ট হয়।
ভালো কথা। আর টায়ারের ব্যাপারে কি বলবি?
দারুণ প্রশ্ন। টায়ারের এয়ার প্রেশার ঠিকমতো না থাকলে গাড়ি বেশি টেনে ধরে, ফলে বেশি ফুয়েল লাগে। আমি মাসে অন্তত একবার প্রেশার চেক করি।
বাহ, তোর কাছে তো অনেক টিপস রেডি আছে। আর কিছু বলবি?
গাড়ির সার্ভিসিং নিয়মিত করা। Engine oil, air filter, spark plug ঠিকঠাক থাকলে গাড়ি কম তেল খায়।
বুঝলাম। মানে ধীরে গতি বাড়ানো, হঠাৎ ব্রেক না মারা, সঠিক সময়ে গিয়ার চেঞ্জ, ইঞ্জিন অফ করা, টায়ারের এয়ার চেক আর সার্ভিসিং ঠিকঠাক করলেই ফুয়েল সেভ হবে।
একদম। আর তেল বাঁচালে শুধু পকেটই বাঁচবে না, পরিবেশও রক্ষা হবে।
তাহলে আমিও আজ থেকেই ইকো ড্রাইভার হয়ে গেলাম।